একবারে হবে না, দুবার করে ভেজে নেব। বন্ধুরা একদম পুরো নরম আর ভিতর পর্যন্ত কিন্তু পুরো রসে ভর্তি, দেখতেই পাচ্ছ। সবগুলোই কিন্তু একইভাবে আমি কেটে দেখাচ্ছি, এইভাবেই সব ভিতরে রস পুরো ভর্তি হয়ে আছে। নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, মিষ্টি দোকানে যে ছানা পোড়া বা ভাজা ছানার যে মিষ্টিটা পাওয়া যায়, সেটা কিন্তু আমরা আজকে সুজি দিয়ে একদম সহজ পদ্ধতিতে করে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো। তো বন্ধুরা, প্রথমে গ্যাসটা জেলে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। ঘি দিয়ে দেবো এই এক কাপ পরিমাণ সুজি। আমি কিন্তু এখানে কাপ মেপে নিচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে বাটি মাপ করে বা আরও বেশি অন্য কিছুতে মাপ করে নিতে পারো। সুজিটাকে হালকা করে ভেজে নেব। সুজিটা কিন্তু লাল লাল করে ভাজবো না, একটু সামান্য কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো দুধ। এখানে কিন্তু যে কাপের পরে মাপে আমি সুজি নিয়েছি সেই কাপের মাপে দু কাপ দুধ নেওয়া আছে। মাপটা কিন্তু সবসময় ঠিক রাখতে হবে, মাপটা ঠিক থাকলে কিন্তু মিষ্টিটা সুন্দরভাবে হয়ে যাবে।
ইয়ে করে নাড়াও, নাড়াতে থাকো, এ হয়ে যাবে,
এইভাবে নেড়ে নেড়ে আমি একটা ডো মতো তৈরি করে নেব। ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি আবার দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিয়ের বদলে কিন্তু সাদা তেল দিলেও হয়ে যাবে, কিন্তু সাদা তেলের থেকে ঘিটা দিলে একটু সেন্টটা ভালো হবে।
সেন্টটা ভালো হয়।
এইভাবে ডোটাকে রেডি করে নেব, নিয়ে আমি একটা থালায় ঢেলে নেব। এবার আমি থালাতে ঢেলে নেব।
দাও।
সুজিটা কিন্তু খুব ঠান্ডা হয়নি, গরম গরমই আমি এইভাবে হাত দিয়ে ভালো করে আবার মেখে নেব। আর যদি হাতে জড়িয়ে যায়, সামান্য ঘি এইভাবে হাতে করে নিয়ে ময়দাটাকে, এই ময়দা নয় বন্ধুরা, সুজিটা ভালো করে মেখে নেব।
শিরাটা গাঢ় হবে
না, খুব গাঢ় হবে না, খুব পাতলা হবে না, হালকা চিট ভাব হবে। এইভাবে সুন্দর করে মেখে নেব। আর গরম গরম না মাখলে কিন্তু বন্ধুরা এটা ভালোভাবে গরম গরম মানে নরম হবে না, আর ডোটাও সুন্দর হবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুজিটা এইভাবে ডো করা যাবে না।
তো ওইদিকে মৌ তো সুজির ডোটা মেখে রেখে দিয়েছে, আর আমি এদিকে শিরাটা বানিয়ে নেব। তার জন্য জল দিয়ে দেবো। ও জলটা মেপে দিতে হবে। এখানে এলাচ ফাটিয়ে নিয়েছি আর এক কাপ চিনি, এক কাপ চিনি দু কাপ জল দেবো। শিরাটা খুব গাঢ় হবে না আর খুব পাতলা হবে না। এদিকে শিরাটা আস্তে আস্তে হতে থাক।
সুজির ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে আমি বেলনা দিয়ে হালকা করে গোল রুটির মতো করে বেলে নেব। সাইডগুলো ফেটে গেলেও কোনো সমস্যা নেই, ফেটে ফাটাগুলো আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। আর একটু মোটা করে বেলে নেব। এবার আমি ছুরির সাহায্যে সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর ছুরিতে অবশ্যই একটু ঘি লাগিয়ে নিতে হবে। ঘিটা দাও ঠাকুমা। এবার আমি সাইড দিয়ে এইভাবে ফাটাগুলোকে বাদ দিয়ে দেবো আগে। এবার আমি সুন্দর করে পিস করে নেব।
এটাকে তোলো, এটাকে তোলো, এটাকে তোলো।
তো আমি চৌকো শেপ দেব, যে যেমন পাও পারো বা যার যার যেমন ইচ্ছা সেরকম কিন্তু শেপ তোমরা দিতে পারো। এইভাবে এক একটা করে পিস ছেড়ে যাবে, আর এইভাবে সমান সমান করে তেলে ভেজে নিতে হবে।
খুন্তি দিয়ে তো খুন্তিটা কই, খুন্তিটা আমি ওখানে রেখে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এটা কিন্তু গরম তেলেতেই কিন্তু ভাজতে হবে। তো তেল অনেকটাই গরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো হাইতে দেওয়া আছে। এবারে আমি সুজিগুলো এইভাবে দিয়ে দেবো। একবারে হবে না, দুবার করে ভেজে নেব।
এদিকে তো চিনি শিরাটা হচ্ছে, আর একটু গাঢ় হবে। তো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি ছানা পোড়াটা। ছানা পোড়া বলে এটা, আমরা সুজি দিয়ে বানানো হচ্ছে। এটা ছানারও খুব সুন্দর হয়। মোমোগুলো দাও। তো বন্ধুরা ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে শিরাটাও রেডি হয়ে গেছে। আর এবারে শিরার মধ্যে দিয়ে দেবো এইভাবে।
আর এক কাপ সুজিতে বন্ধুরা কতটা মিষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ,
একটা ছোট চায়ের কাপের মাপের কিন্তু সুজি, আর সেই সুজিতেই কিন্তু এতগুলো মিষ্টি আমরা বানিয়ে ফেলেছি।
এইভাবে সবগুলোই দিয়ে দেবো। আর আছে মোমো ওখানে,
হ্যাঁ আছে তো।
এইভাবে চুবিয়ে দেবো একটু। দাও, শিরাটাও গরম আর ভেজে তোলা হয়েছে, ছানা পোড়াটাও গরম। এবারে ঢাকা দিয়ে দেবো।
এইভাবে আমরা কিন্তু আধ ঘন্টা রেখে দেবো।
তো বন্ধুরা আধ ঘন্টা রেখে দেওয়া হয়েছে, এবার খুলে দেখব। আর কত সুন্দর নরম হয়েছে।
পুরো কিন্তু মিষ্টির রস পুরো একদম সব হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সব টেনে নিয়েছে।
হ্যাঁ, আমি কিন্তু প্লেটে ঢেলে দেখাবো।
তো বন্ধুরা, ছানা ছাড়াই কিন্তু ছানা পোড়ার রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি আমরা, আর সুজি দিয়েই কিন্তু পুরো রেসিপিটা হয়েছে। আর দেখতেই পেলে কত সহজ পদ্ধতিতে কিন্তু আমরা ছানা পোড়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর একটা আমি কেটে দেখাবো কত নরম হয়েছে, আর ভিতর পর্যন্ত কিন্তু রস পুরোপুরি ঢুকে গেছে। দেখো বন্ধুরা, একদম পুরো নরম আর ভিতর পর্যন্ত কিন্তু পুরো রসে ভর্তি। দেখতেই পাচ্ছ সবগুলোই কিন্তু একইভাবে আমি কেটে দেখাচ্ছি, এইভাবেই সব ভিতরে রস পুরো ভর্তি হয়ে আছে।
বন্ধুরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে।
তো এইভাবে বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে সুজির ছানা পোড়া মিষ্টির রেসিপি। আর যদি ভিডিওটা আমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা তবে আমরা এখানেই শেষ করলাম।
নমস্কার।
নমস্কার।